আজকে আমি একটা ডালপুরি রেসিপি নিয়ে চলে এসেছি। তো বানাবো হচ্ছে ডালপুরি। এখানে আমি 250 গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। তোমরা মটর ডাল বা মুসুর ডাল, মুগ ডাল দিয়েও বানাতে পারো। তো আমি আজকে বানাবো ছোলার ডাল দিয়ে। আর তার আগের দিন আমার প্রেশার কুকারটা পুড়ে গেছিলো ভেতরটা, তার জন্য এরকম ভেবো না যে আমার জিনিসপত্র নোংরা, না, আমি আমার জিনিসপত্র আমি পরিষ্কার, রান্নার বাসন আমি পরিষ্কারই রাখি। তো এখানে আমি অর্ধেক সিটি দিয়ে নিয়েছি ডালটা। এই দেখো অর্ধেক সিটি দেওয়া মানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এটা আমি কড়াইয়ে দিয়ে নিব। আর এখানে দিয়েছি একটু রসুন 2-4 কোয়া, একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর এর থেকে বেশি কিছু মশলা দিব না। দিয়েছিলাম একটু আদা কুচোনো। তো এবার আস্তে আস্তে সিদ্ধ হবে। এই দেখো আমার ডালটা ভেঙে যাচ্ছে। তার মানে আগে হয়তো আগের দিনের মানুষ এটা উনানেই করেছে, তো যেহেতু গ্যাস তো জানোই গ্যাসে বসালে অনেকটা সময় লাগবে, তার জন্য আমি কিছুটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো ডালটা আমার হয়ে এসেছে। এবার আমি আটাটাও মেখে নিয়েছি, এবার ডালপুরিটা ভরে নিব। তো আমি এবার আটা লেচি কেটে এইভাবে ডালটা একটা বাটির মতো, আটাটা একটু বাটির মতো করে বানিয়ে নিচ্ছি। দিয়ে এবার ডালটা একটু বেশি করে দিয়ে আমি বানিয়ে নিব ডালপুরি। এইভাবে আমি চেপে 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 মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ হয়ে গেল। এবার আমি গোল করে নিব। এই দেখো, তাহলে এখানে বোঝা যাচ্ছে না কোনটা মুখ আর বা কোনটা কিছু, আমি কোন দিক দিয়ে ডাল দিয়েছি সেটাও বোঝা যাচ্ছে না। আমি দুটো দেখিয়ে দিচ্ছি। ছোলার ডালের ডালপুরিটা খেতে সত্যি খুব ভালো লাগে। যে কোনো ডালেরই ভালো লাগে, কিন্তু ছোলার ডালের ডালপুরিটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। তা আমি এইভাবে আবার দেখো দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি দুইবার করে বলে দিলাম। এইভাবে আমি সবগুলো রেডি করে নিব। তারপর আমি ভাজতে বসবো। এই ডাল এইভাবে ডাল করে 4 দিন 5 দিন 10 দিন রেখে দিতে পারো। দিয়ে একটু একটু করে বের করে 4টা 5টা করে বের করে ভেজে ভেজে তোমরা খেতে পারো। দিয়ে একটু আমি বেলে পাতলা করে নিচ্ছি, তোমরা হাত দিয়ে চেপে নিতে পারো। তো আমি এখানে বেলে পাতলা করে নিলাম। অনেকে কেউ মোটা মোটা খাও, আর অনেকে আবার পাতলা করে খাও। তো আমি একটু পাতলা করে নিলাম, দিয়ে এগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এখানে দেখো ফুলে উঠেছে আমার ইয়েটা, এখানে একটা হয়েও গেছে, পরের থেকে আমি আর একটা ছেড়ে দিয়েছি। এখানে কয়েকটা ভেজে নিয়েছি, আরও কয়েকটা ভেজে নিব। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
এই দেখো ফুলে গেছে কত সুন্দর। সমস্তগুলো এইভাবে ভেজে নিব। এর সাথে একটু আলুর কষা বা কষা খাসি মাংস, চিকেন কষা হলেও খেতে পারো। তা আমি একটু চা দিয়ে খেয়ে নিচ্ছি। আমাকে চা দিয়ে খেতে খুব ভালো লাগে, যেহেতু আমি লাল চা খাই, দুধ চাটা খুব কম খাই। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা এইখান থেকেই। আর তোমরা আমার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।